নমস্কার বন্ধু, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ। প্রত্যেক দিনেই বলি যে প্রত্যেকটা বার প্রত্যেকটা দিনের আদ্যাপীঠ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই এখন দাঁড়িয়ে আছি মায়ের কাছে, চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মা মায়ের কাছে এটাই কৃপা, আমাদের মানে দয়াময়ীর কাছে এটাই চাওয়া। তা চলুন মাকে আগে দর্শন করুন, তারপরে আমার ডায়লগ। এই যে দাঁড়িয়ে আছি আমি আদ্যাপীঠে, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি, তাই সকলে চলে আসুন, দর্শন করুন জগৎ জননীকে। কৃষ্ণ রামচন্দ্রায় নমঃ। জগৎজননী আজকে হলুদ শাড়ি পরে আছেন, অপূর্ব লাগছে মাকে। লাল ফুলের মালায়, জবা ফুলের মালায় অপূর্ব লাগছে। সকলে দর্শন করুন। স্তব পাঠ শেষের দিকে। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা জয় মা জয় মা। জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মাকে দর্শন করুন সকলে। হরি বল হরি বল। তাই এখনকার মতো বন্ধ হয়ে গেল, এবার 6:30টায় আবার হবে, ভোগারতি হয়ে গেল, মন্দির তো বন্ধ হয়ে গেল। প্রত্যেক দিন আপনাদেরকে এই দৃশ্য দেখাই, যেমন আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা দিনের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকেও চলে এলাম বৃহস্পতিবারের আদ্যাপীঠ। আর আজকে তো ভাইফোঁটা স্পেশাল একটা দিন। যাই হোক, ভাই বোনেদের মধ্যে একটা বন্ডিং, সে তো বন্ডিং চিরজন্মের বন্ডিং, কিন্তু তবু হয়তো অনেক দূরে ভাই থাকেন, অনেক দূরে দিদিরা থাকে, তাই এই আজকের দিনটা হয়তো অনেকের দেখা হয় ভাই বোন একসাথে, এটা তো খুব ভালো একটা দিন, তাই না? তাই যাই হোক, আমিও তাই মধ্যে চলে এসেছি, আপনাদেরকে অবশ্যই ভোগ দর্শন করাবো। আর প্রত্যেক দিন আপনাদেরকে আদ্যাপীঠ শেয়ার করি। যেমন আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ শেয়ার করছি। আপনি যদি কোথাও আছেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব যদি কোথাও থেকে থাকে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন তো আপনি আছেন কিনা, নিশ্চয়ই থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাই সকলকে জানাই শুভ সকাল। সকালবেলা চলে এলাম আমিও মহামায়ের আরতি আপনাদেরকে লাইভ দর্শন করালাম। এই দেখুন, আপনারাই তফাৎ করুন যে প্রত্যেক দিন কিন্তু একই একই ব্যাপার, মানে কোনো দিন কোনো অংশে কম হয় না মায়ের এখানে আসার ভক্তরা। তাই দেখুন, আর এইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনারা সকলে দর্শন করুন। কত মানুষ দেখুন, কত মানুষ, মানুষের কিন্তু কম নেই। কত ভক্তরা আসেন কত দূর থেকে, তার প্রমাণ আমি প্রত্যেক দিন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন বৃহস্পতিবারের আজকে আদ্যাপীঠ আপনারা দর্শন করুন। প্রত্যেকটি বারের আদ্যাপীঠ, 12 মাস আদ্যাপীঠ আমি শেয়ার করছি। তাই কোনোদিন কোন কি তফাৎ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কোনো তফাৎ আমার মনে হয় না, প্রত্যেক দিনেই এই এত এত মানুষরা আসেন অনেক দূর থেকে। তাই সকলে দর্শন করুন। আর চলুন আমরা যেমন যাই প্রত্যেক দিন ভোগ ঘরে। এই দেখুন এখানে লাইন, এখানে যারা ভোগ পুজো দিয়েছিলেন তার প্রসাদ, মানে কুপন লাইন, এটা প্রসাদ নেবেন তারা। আর চলুন ভোগ ঘরে নিয়ে যাই আপনাদেরকে। জগৎ জননী সবার, তাই জগৎ জননীকে দর্শন করুন সকাল বিকেল। আর ইনি হচ্ছেন পুরোহিত, এনার নাম হচ্ছে শান্তনু মহারাজ। আরেকজন আছে বিমল দা, আরেকজন আছে অজয় ভাই, অনেকজন আছেন, বিবেক দা, বিবেক ভাই আছেন। মায়ের তো বিরাট বড় সংসার, মা জগৎ জননী। তাই প্রত্যেক দিন চলে আসি আমি আদ্যাপীঠে। ভোগ ঘরেও চলে এসেছি, আপনাদেরকে সেই বৃহস্পতিবারের ভোগ দর্শন করাবো। এলাম, প্রত্যেক দিনকার মতো চলে এসেছি। আর এই যে সেই অনেকক্ষণ অপেক্ষার পর চলে এলাম। এই যে এখানে আছে ঠাকুরের, এটি ঠাকুরের মানে অন্নভোগ। এখানে আছে আসন, এখানে আছে জল, নুন, 5 রকম ভাজা। দেখুন 5 রকম ভাজা আছে, ডাল আছে, চচ্চড়ি আছে। আজকে কিন্তু সোয়াবিনের তরকারি আছে, সোয়াবিন আলুর তরকারি আছে, চাটনি আছে, পুষ্পান্ন আছে। এটি ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, 1250 সালের। আপনারা সকলে দর্শন করুন বৃহস্পতিবারের ভোগ দর্শন। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের ভোগ দর্শন করুন। জগৎজননী মহামায়া, আপনার মা, আমার মা, গোটা জগতের মা, সেই মায়ের ভোগ দর্শন করাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে 22.5 চালের ভোগ মায়ের। এখানে আছে আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, এখানে আছে চচ্চড়ি, আলু সোয়াবিনের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মহামায়ার ভোগ, 22.5 চালের ভোগ দর্শন করুন, দুর্ভোগ কেটে যাবে। হচ্ছে রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ কিন্তু আতপ চালের ভোগ। দেখুন আপনারা, 32.5 চালের। ওখানে দুটি আসন আছে, জল, নুন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু সোয়াবিনের তরকারি, চাটনি আর পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ, আতপ চালের ভোগ, 32.5 চালের। দেখুন, তাই সকলে ভোগ দর্শন করুন, সকলে ভোগ দর্শন করুন, সকলে ভালো থাকুন। প্রত্যেক সময় এইসব কথা ভেবে কিন্তু ভালো থাকা যায়, সত্যি বলছি। আর তার জন্য আমার চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, মন খারাপ লাগবেই না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। মা আদ্যা শক্তির ভোগ, রাধা মাধবের ভোগ, ঠাকুরের ভোগ, এটাই আজকের শেয়ার করার ছিল, আপনাদের সাথে শেয়ার করলে অবশ্যই আপনারাও শেয়ার করে দেবেন। আর সকলে ভালো থাকুন এভাবেই। আর প্রত্যেক দিন দেখুন প্রত্যেকবারের ভোগ। আজকে বৃহস্পতিবারের ভোগ আপনাদের সাথে শেয়ার করলাম। তা প্রত্যেক দিন আপনাদেরকে আদ্যাপীঠ শেয়ার করছি প্রত্যেকটা বারের আর 12 মাসেই। তাই অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন, সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আপনারা বাড়িতে বসে দেখুন মহামায়া আদ্যাশক্তি আদ্যাপীঠ, মহাপীঠ আদ্যাপীঠ। এইটুকু দিয়ে শেষ করলাম। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা।